হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে চায়ের কাপে মেপে চুলায় তৈরি চকোলেট কেক। আশা করছি আমার কেক রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই কেকটি তৈরি করতে হয়। প্রথমে আমি পরিষ্কার একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে মিনিমাম বিশ মিনিট আগে ডিমটা বের করে রাখবেন। এবার সাধারণত ঘরে আমরা যেই কাপে চা খাই সেই কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। একই কাপ দিয়ে মেপে হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে সেক্ষেত্রে কিন্তু কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারবেন। মেশানোর এক পর্যায়ে দেখতে পাচ্ছেন যে চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে আর এখানে একটা ক্রিমি ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি মেশানোটা বন্ধ করে দিচ্ছি আর এখানে শুকনো উপকরণ দেব। একটা চালনি নিয়ে একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ চেলে নিচ্ছি। যে কোনো বেকিংয়ের ক্ষেত্রেই কিন্তু শুকনো উপকরণগুলো যদি চেলে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেটা খুব ভালো টেস্ট আসে। চালার পর অবশিষ্ট অংশগুলো ফেলে দিচ্ছি। এবার আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার কেকের ব্যাটার। এবার আমি ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা পাঁচ ইঞ্চি কেক মোল্ড নিয়েছি। মোল্ডের ভেতর এক চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তারপর এক চামচ পরিমাণ ময়দা আমি সম্পূর্ণ মোল্ডের ভিতরে ছড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই মোল্ডের ভেতরে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে এরকমভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে যদি ভেতরে বাবলস থাকে সেটা বের হয়ে যাবে। দশ মিনিট আগে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় একটা সসপ্যান গরম করে নিয়েছি, ঠিক যেরকমভাবে ওভেনটা প্রিহিট করা হয়। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটা বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের ঢাকনায় যদি এরকম কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দেবেন, যেন ভেতরের গরম তাপটা বাইরে না আসতে পারে। এভাবে এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট বেক করব। পঁচিশ মিনিট পর কেকটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই ঠান্ডা করে কেকটা মোল্ড আউট করবেন, এতে করে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি।
খুব সহজেই কিন্তু মোল্ড থেকে কেকটা আলাদা হয়ে গেছে। আশা করছি আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে। কেকটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে কেকটা একটু কেটে দেখাচ্ছি। খুব সহজভাবে কেক তৈরিটা দেখালাম। অনেকেরই মেজারমেন্ট কাপ থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা চায়ের কাপে মেপেই এই কেকটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।